১০মিনিটের মধ্যেই বানিয়ে ফেললাম সন্ধ্যার নাস্তা। তো এই নাস্তাটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার চেয়ে অনেক বেশি মজা হয়েছে। সবচেয়ে বড় কথা হলো, এই নাস্তাটা ছিল একদম স্বাস্থ্যসম্মত একটি পুষ্টিকরযুক্ত নাস্তা। তো এই নাস্তাটা কিভাবে বানিয়েছি তা চলুন আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো একটি বাটিতে আমি একটি ডিম ভেঙে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি গ্রেট করে রাখা আলু এবং গাজর। এগুলি আমি আগেই গ্রেট করে রেখেছিলাম। তারপর দিয়ে দিয়েছি কাঁচামরিচ এবং ধনিয়া কুচি, সাথে দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ। দিয়ে দিলাম একটুখানি মরিচ গুঁড়ো, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ ও গরম মশলা একটুখানি। তো সবগুলি উপকরণ আমি একটু মেখে নিয়েছি। এবার আমি 1 কাপ ময়দা দিয়ে দিয়েছি। তো আস্তে আস্তে করে মেখে একটা নরম এবং সফট একটা ডো তৈরি করে নিব। কারণ ডোটা এমনভাবে করতে হবে, শক্ত হয়ে গেলে এটা খেতে ভালো লাগবে না, শক্ত হয়ে যাবে তেলের মধ্যে দিলে। তাই ডোটা এমনভাবে করতে হবে যেন একদম নরম না থাকে, আবার শক্তও যেন হয়ে না যায়। তো যাই হোক, আমার ডোটা করা হয়ে গেছে। আমি পুরো ডোটা দুটি লেচি কেটে নিয়েছি। তো প্রথমে আমি একটা লেচি তুলে নিলাম একটি পিঁড়িতে। তো পিঁড়িতে যেন লেগে না যায় সেজন্য আমি আবার একটু ময়দা দিয়ে আবার একটু ভালোভাবে মেখে নিচ্ছি। তারপর এমনভাবে আমি আঙ্গুলের সাহায্যে চেপে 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 এটাকে একটু গোল করে নিব রুটির শেপে। তারপর সব দিক থেকেই যেন রুটিটা সমান হয় সেজন্য আমি একটু বেলুন দিয়েও বেলে নিব। তারপর আমি এরকম একটা নাইফ দিয়ে কোনা কোনা করে কেটে নিব, যেন দেখতে মনে হবে যে পিৎজা। তো এই তো দেখুন, আমি রুটিটা কেটে নিচ্ছি। তো রুটিটা কাটা হয়ে গেলে আমি কিন্তু এভাবে রেখে দিব না, কারণ এভাবে রেখে দিলে আবার লেগে যেতে পারে, যেহেতু এটা একটু নরম ডো। তো দেখুন রুটিটা আমি কতটা ফুরু করে কেটেছি। তো সবগুলোর টুকরোই আমি একটি প্লেটে তুলে নিয়েছি। তো এই তো দেখুন, তো এবার আমি এগুলিকে ডুবো তেলে ভাজবো। তো চুলাতে আগে আমি তেল দিয়ে একটি কড়াই বসিয়ে রেখেছিলাম। হাত দিয়ে দেখলাম তেলটা গরম হয়ে আসছে। তো তেলটা এমনভাবে গরম করতে হবে যেন একদম গরম হয়ে না যায় এবং একদম ঠান্ডা না থাকে। মিডিয়াম হিটেই আমি এই পিঠেগুলো ভেজে নিব। তো আমার এই সন্ধ্যার নাস্তাটা ভাজা হয়ে গেছে। দেখুন দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ।